আপনারা সঠিক কাজটি করেন পক্ষপাত দুষ্ট কাজ করছেন আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিএনপি এই দেশের জনগণের গলা একটি দল যে নির্বাচনের দিনই গণভোট হবে তার আগে ঘুটে হবে না প্রত্যেকটা সবাই আমাদের মতামত দিয়েছে আজকে কেন আবার এই প্রশ্ন আমি আজকে পুরস্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে অস্থিতিশীলতা সৃষ্টি করার করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে যাওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না বন্ধুগণ অনেক রক্তের বিনিময় অনেক শিশুর রক্তের বিনিময়ে অনেক নারীর রক্তের বিনিময়ে অনেক ছাত্রের রক্তের বিনিময়ে কৃষকের রক্তের বিনিময়ে শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন হয়েছি ফ্যাসিস্টের হাত থেকে সুযোগ সৃষ্টি হয়েছে গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার এ থেকে আমরা কোন মহলের চক্রান্ত বা ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার প্রয়োজন দিচ্ছি আমরা এখন পর্যন্ত কোনো বিষয়ে রাস্তায় নামিনি কিন্তু মনে রাখবেন বিএনপি কোনো ভেসে আসল দল নয় বিএনপি এই দেশের জনগণের গলা একটি দল শহীদ জিয়াউর রহমানের দল স্বাধীনতার ঘোষকের দল এই দল দেশের হচ্ছে বেগম খালেদিয়ার আনন্দ যা গণতন্ত্রের দিকে সংগ্রাম করা আকর্ষী সংগ্রাম করা সেই নেত্রী এই দল আমাদের সমস্ত মানুষগুলো ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা বিশ হাজার মানুষকে হত্যা এক সদস্য মানুষকে গুম করে দেওয়া সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্ন ভাবে আসবে তাই খুব করে বলতে চাই যে আপনারা সব বাদ দিন যে বিষয়গুলো সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে পড়ে দিন যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্যে দিয়ে যে পার্লামেন্ট বলতে হবে সেই পার্লামেন্টে আর সিদ্ধান্ত নেওয়া হবে আর যেগুলো তারা একমত হয়েছে সেগুলোকে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আমরা খুব করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভট হবে তার আগে ঘটে হবে না এই আমরা একমত অন্যান্য বিষয়গুলোতে আসেন যেগুলো বাকি আছে সেগুলো আমরা আগামী পার্লামেন্টে নিয়ে যাব আর যেগুলো সই হয়ে গেছে একমত হয়ে গেছি সেগুলোর ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি তাই আজকে আমার এই মহান নেতা তার হত্যার প্রতি জানিয়ে আমি আবারও বলতে চাই আপনি তরুণকে আহ্বান জানতে চাই দয়া করে পানি গোলা করার চেষ্টা করবেন না দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না দয়া করে দেশে মানুষকে অশান্তিতে করার কোনো ব্যবস্থা করবেন না আমরা বহু সম্মান করছি বহু লড়াই করেছি আপনারা নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না সরকার কোন পরিষ্কার বলতে চাই যা চাল ভালো না করে অবিলম্বে নির্বাচনের সিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং ঐক্যবদ্ধ যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলি সঙ্গে থেকে এগিয়ে যান অন্যথায় আপনারা কিন্তু ব্যর্থ সরকারের পরিণত হবেন এবং এসব সবকে আপনি যাত্রা করতে হবে আমরা আজকে অত্যন্ত শোকাহত হয়ে আমরা আবারও আমাদের নেতা সাহেব গভীর শ্রদ্ধা জানাচ্ছি তারা তার করছি এবং তার পরিবারের সদস্যদেরকে যারা সবাই রাজনীতিতে জড়িত এবং দেশের কল্যাণের সাথে জড়িত তাদেরকে যারা শক্তি আরও সুস্বাস্থ্য আল্লাহ তারা দাঁড় করেন সেই জো আলা তার কাছে থাকি আল্লাহ তালা